আজ আমি রান্না করব কচু শাক, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব, ভেজে তুলে নেব। এরপরে আরেকটু কড়াতে তেল দিয়ে দেব হাফ টেবিল চামচ পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা চারটে, চারটে কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ কুচানো, দুটো তেজপাতা দেব। এরপরে পাঁচ ছ কোয়া রসুন থেতো করে রেখেছি, সেটাও দিয়েছি, সেটা দেখানো হয়নি। এরপরে কচু শাক তুলে দিয়ে ভালো করে নেড়ে নেব, নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার দেব হলুদ গুঁড়ো আর দেব এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে ঢেকে দেব। আমি অফ ক্যামেরায় দু একবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছি, তাই এতটা কমে গেছে। এরপরে চিংড়ি মাছ ভাজা দিয়ে দেব। চার পাঁচটা চিংড়ি মাছ ভাজা রেখে দিলাম, সেটা আমার ছেলে খাবে বলে। এবারে নারকেল, এক মালা নারকেল কুড়ানো আছে, ওটা দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। এবার এক চামচ চিনি দিয়ে দেব। কচু শাকে চিনি না দিলে ভালো লাগে না। আমার রান্না যদি ভালো লাগে আমার চ্যানেলে একটা দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার অনুরোধ। সাবস্ক্রাইব করলে, লাইক করলে, কমেন্ট করলে নতুন নতুন রান্না দেখাতে ভালো লাগে, ভালো লাগে আপনাদের সঙ্গে শেয়ার করতে। জানি না রান্না দেখে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যায় বন্ধুরা, লাইক করতে ভুলে যায়। হয়তো ভালো ভালো রাঁধুনি বা ক্যামেরাম্যানের মতো রান্না করে দেখায় না, তাই হয়তো ভালো লাগে না।
এই আমার কচু শাক রান্না কমপ্লিট।